বাংলাদেশের একটা রাজনৈতিক দল, আমার কাছে মনে হয়েছে এরা এত চালাক এবং দূরদর্শী এবং এত প্ল্যান করে চলে, এরা যদি মানে নর্মালি যদি গণতান্ত্রিক কোনো ধর্মনিরপেক্ষ রাজনীতি করতো তাহলে বাংলাদেশের চেহারা অনেকটা পাল্টে যেত। এখন সৌভাগ্য বলবো নাকি দুর্ভাগ্য বলবো, তারা ইসলামী রাজনীতি করে। আমি কাদের কথা নির্দেশ করছি বুঝতে পারছেন, জামায়াত ইসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এই ছবিতে দেখা যাচ্ছে ভারত কি বাংলাদেশ আক্রমণ করে দখল করার পরিকল্পনা করছে। আসলে বিষয়টা আসলে ওরকম না। আমি একটা ইউটিউবের ভিডিওর ওখানে যে ক্যাপশন ছিল সেটাই এখানে আমি ব্যবহার করছি, কিন্তু আসল বিষয়টা হলো যে ভারত বাংলাদেশ আক্রমণ করার জন্য পায়তারাও করছে না এবং দখল করার কোনো খায়েশও তাদের নাই। বরং ঘটনা কিন্তু উল্টো। ঘটনা হচ্ছে বাংলাদেশি চাচ্ছে নানা রকম উস্কানি দিয়ে উত্তেজনা তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করতে যাতে ভারত অবশেষে বাংলাদেশের কোনো না কোনো জায়গায় একটা আক্রমণ করে বসে, অথবা অ্যাটলিস্ট একটা সার্জিক্যাল স্ট্রাইক এরকম কোনো কিছু করে বসে। বাংলাদেশ একেবারে, বাংলাদেশ বলতে আসলে বাংলাদেশের জনগণ না, ওই যে বললাম যে জামায়াত ইসলামী নাম্বার ওয়ান, জামায়াত ইসলামী চাচ্ছে, এবং নাম্বার দুই তাদের প্রতিনিধি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ওই একই জিনিস চাচ্ছে। অর্থাৎ ব্যক্তি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে যে ভারত যেন যে কোনোভাবেই হোক বাংলাদেশে কোনো জায়গায় একটা আক্রমণ করে অথবা একটা সার্জিক্যাল স্ট্রাইক করে, এবং একই সাথে এই জামায়াত ইসলামীও ওই একই জিনিস চাচ্ছে। বস্তুত জামায়াত ইসলামের পরামর্শেই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের এগেনস্টে উত্তেজনাপূর্ণ কথাবার্তা কিন্তু বলে যাচ্ছে। এখন তাহলে অনেকে বলবে যে যখন উনি বাংলাদেশে ক্ষমতায় বসেন নাই, সেই বিদেশে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, তখনই উনি ভারতের এগেনস্টে কথা বলছিলেন, তাই না? উনি বলছিলেন যে বাংলাদেশে কোনো অস্থিরতা তৈরি হলে ভারতের সেভেন সিস্টার্সেও অস্থিরতা তৈরি হবে। এখানে হচ্ছে এই কথাগুলো উনি বলছিলেন যে আমেরিকার ন্যারেটিভ অনুযায়ী। খেয়াল করতে হবে যে উনিশশো একাত্তর সালে জামায়াত ইসলামের যে ভূমিকা ছিল, ওই আমেরিকারও কিন্তু ভূমিকা একই রকম ছিল। এবং এরপরে বাংলাদেশে একটা গণহত্যা হয়, তাই না? বলা হয় যে মানে এ পর্যন্ত আমরা জানছি ত্রিশ লক্ষ লোক নাকি মারা গেছিলো, আর দুই লাখ মা বোন নাকি নির্যাতিত অর্থাৎ ধর্ষিত হয়েছিল। ইন্দিমি ইদানিং এই এইগুলো নিয়ে কথাবার্তা হয়, বলা হয় যে দুই লাখ মারা গেছে বা তিন লাখ মারা গেছে, আর হয়তো দুই চার পাঁচ হাজার নারী নির্যাতিত হয়েছে। আমি যদি ধরেও নিই যে এটাই রাইট, তাও তিন লাখ মারা যাওয়া তো কম না, তিন লাখও তো অনেক, সেটা তো গণহত্যা, তাই না?
আর দুই লাখ বা পাঁচ লাখ নারী যদি নির্যাতিত হয়, ধর্ষিত হয়, সেটাও তো ভয়ঙ্কর রকমভাবে মানে কি বলা যায় নির্যাতন, এটা তো বলাই বাহুল্য। এখন আজকে থেকে সেই চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সালে এই কাজটা করছিল কারা? পাকিস্তানি সেনারা বাংলাদেশে করছিল, আর তাদের সহযোগী ছিল এই বাংলাদেশে এই জামায়াত ইসলামী, আর এদের আন্তর্জাতিক মোড়ল বা সমর্থনকারী ছিল আমেরিকা। তাহলে বাংলাদেশে যে গণহত্যা হয়েছিল, এই গণহত্যার দায় শুধুমাত্র যে এই পাকিস্তানি সেনাবাহিনীর উপর বর্তায় তাই না, এটা একই সঙ্গে এই জামায়াত ইসলামের উপরেও বর্তায় এবং সেই সূত্রে আমেরিকার উপরেও বর্তায়। এখন কেউ কি সে যতই অতীত হোক আর যতই পুরনো হোক, কেউ কিন্তু গণহত্যাকারীর তকমা কারো গায়ে লাগাতে চায় না। সে ধরা যাক কোনো লোক ওই তো ছোটোবেলায় কোনো একটা হত্যা ঘটছিল এবং মানুষ জেনে গেছে, কিন্তু সে কিন্তু কখনোই এটা ভোলে না এবং বৃদ্ধ হয়ে মরার সময় কিন্তু তার মনে পড়ে সে একটা একটা খুন করছিল কোনো এক সময়। তো আমেরিকা যত শক্তিশালী রাষ্ট্রই হোক না কেন এবং পৃথিবীর দেশে দেশে ওরা যতই রেজিম চেঞ্জ করুক, কিন্তু রেজিম চেঞ্জ করা আর কোনো দেশে একটা গণহত্যার সহযোগী হওয়া দুইটা তো এক জিনিস না। সুতরাং এটা কিন্তু আমেরিকারও একটা বিবেকের টান আছে যে এইটা কোনোভাবেই যেন গণহত্যার মানে পর্যবসিত না হয়। এবং এই পর্যন্ত আপনারা যদি খেয়াল করেন, পৃথিবীর বিভিন্ন দেশে গণহত্যা হয়েছে, জাতিসংঘে এগুলো নিয়ে কথা হয়েছে এবং সেখানে স্বীকারোক্তি দেওয়া হয়েছে বা স্বীকার করে নেওয়া হয়েছে, রিকগনিশন দেওয়া হয়েছে যে ওটা গণহত্যা ছিল। কিন্তু বাংলাদেশে এই যে স্বাধীনতার সময় এখানে যে এই ত্রিশ লক্ষ লোক বা মতান্তরে তিন লাখ লোক, যাই হোক দুই তিন লাখ তো মারা গেছিল নাকি, এটা তো মিথ্যা না। তাহলে এটা কি গণহত্যা হবে না? আজ পর্যন্ত জাতিসংঘ নিজেরাও কিন্তু এটা স্বীকার করে নাই, রিকগনিশন দেয় নাই যে এইটা গণহত্যা ছিল। কারণ কি? কারণ হলো জাতিসংঘ নিয়ন্ত্রণ করে কি আমেরিকা। আমেরিকার কারণেই বস্তুত এই বাংলাদেশে এই ঘটনা যেটা ঘটছিল এটা গণহত্যা হিসাবে স্বীকৃতি পায় না। কারণ যদি এটা স্বীকৃতি পায় তাহলে এর দায় যেমন পাকিস্তানের উপরে তো এক নম্বর বর্তায়, দ্বিতীয় নম্বরে আসে জামায়াত ইসলামের এবং থার্ড আমেরিকার উপর বর্তায়। সুতরাং এই যে চুয়াত্তর এই চুয়ান্ন বছর আগে এই যে ঘটনা, এই গণহত্যার বিষয়টা, এটা যেমন ডাইরেক্টলি পাকিস্তান জামায়াত ইসলাম এর উপর বর্তায় এবং এজন্যে এরা নিজেরাও বিবেকের একটা দংশনে এরা কিন্তু দংশিত হয়, এমন না যে দংশিত হয় না, এরা হয়তো পলিসিগত কারণে, স্ট্র্যাটেজিক্যালি বা নীতিগত কারণে হয়তো প্রকাশ্যে স্বীকার করে না, কিন্তু দংশিত কিন্তু ঠিকই হয়। আমেরিকাও কিন্তু ওই রাজনৈতিক ক্ষেত্রে ওই এই কালিমা তাদের গায়ে লাগাতে চায় না। তাহলে এই জিনিসটা থেকে মুক্তি পেতে গেলে কি করতে হবে? একটা জিনিস করতে হবে, সেটা হলো এই যে উনিশশো একাত্তর সালে যে ঘটনা ঘটছিল, যেটার প্রেক্ষিতে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে না, এই টোটাল ঘটনাটাই ভুল ছিল, এই ঘটনাটাই সঠিক ছিল না, অর্থাৎ ওটা আসলে মুক্তিযুদ্ধ ছিল না। যদি এই রকম কোনো কিছু করা হয় তাহলে এই যে পাকিস্তান যে কাজটা করছে বা জামাত যে কাজটা করছে বা আমেরিকা যে কাজটা করছে এটা সঠিক হয়। অর্থাৎ অন্য কথায় যারা মুক্তিযুদ্ধ করছিল তারা যে দুষ্কৃতকারী, তারা যে মুনাফেক, এইটা যদি প্রমাণ করা যায় তাহলে কিন্তু এই এই যে মানে মানবতা বিরোধী যে অপরাধ যেটাকে বলা হচ্ছে গণহত্যা, এ থেকে কিন্তু পাকিস্তান যেমন রেহাই পায়, জামাত ইসলামী রেহাই পায়, আমেরিকাও কিন্তু রেহাই পায়। কারণ সেক্ষেত্রে বলা যায় যে বাংলাদেশের দুষ্কৃতকারীরা একটা অশান্তি তৈরি করছিল, এই জন্য তাদেরকে ঠান্ডা করার জন্যে বাংলাদেশের সেনাবাহিনী কী করছে, তাদের উপর গুলি বন্দুক মারছে, এবং জামাত ইসলাম নৈতিক কারণে সেটাকে সমর্থন করছে পাকিস্তান রাষ্ট্রের অখণ্ডতা রক্ষায়, এবং যেহেতু পাকিস্তানের সাথে আমেরিকার বন্ধুত্ব, সেহেতু বন্ধুর সাহায্যের জন্যে আমেরিকা হাত বাড়িয়ে দিয়েছিল। একেবারে সুন্দর সমাধান না? এখন অনেকে হয়তো বলবেন, আপনি বললেন ভারত বাংলাদেশ আক্রমণ করা বা বাংলাদেশ চাচ্ছে ভারত বাংলাদেশের উপর আক্রমণ করুক, এর সাথে এই যে এই গণহত্যা বা এটার দায় আমেরিকা নিতে চায় না বা পাকিস্তান নিতে চায় না, জামাত নিতে চায় না, এর সম্পর্কটা কি? Very interesting, right? এইবার সেটা প্রকাশ করে বলি, মানে খোলাসা করে বলি, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সময়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য, ভারত যদি অবশেষে তার সেনাবাহিনী নিয়ে বাংলাদেশে এই মুক্তিযুদ্ধের মানে মুক্তিযোদ্ধাদের সাথে যুক্ত না হতো, হয়তোবা বাংলাদেশ স্বাধীন হতো না। এটাই বাস্তবতা। অনেক মুক্তিযোদ্ধা বা অনেক হয়তো মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন হয়তো এটা নিয়ে অনেক কিছু বলতে পারেন, তা বলতে পারেন, কিন্তু বাস্তবতা কিন্তু সেটাই মনে হয়। এই যে এখন আমরা দেখতে পাচ্ছি কি, এই যে এই মায়ানমারে, তাই না, এই যে কত মানে আরাকান আর্মি টার্মি, কুকি চিনমিন কত কি, এরা কত জায়গা দখল টখল করে বসে আছে না, ওখানে কি মায়ানমার সরকারের নিয়ন্ত্রণ আছে না নাই? তাই বলে কি এরা সেখানে স্বাধীনতা ঘোষণা করে দেশও তৈরি করে ফেলছে নাকি? না, সেটাও করতে পারেনি। আচ্ছা, এত দূর এটা বলি কেন, এই যে এই সিরিয়ার চিন্তা করেন, এই সিরিয়ায় বাশার আল আসাদ যুগের পর যুগ এই যে রাশিয়ার সমর্থনে ছিল না, সেখানে কত রকম বিদ্রোহী গোষ্ঠী, নানা রকম কত কি, মানে কত বছর ধরে ওখানে যুদ্ধ হচ্ছিল হচ্ছিল তো হচ্ছিল তো হচ্ছিল, কন্টিনিউয়াস হচ্ছিল, কিন্তু বাশার আল আসাদের কি পতন হচ্ছিল? তা কিন্তু হচ্ছিল না। ফাইনালি ওই যে সারা না কি জানি, সেও কিন্তু আমেরিকা এবং ইসরায়েল এবং তুরস্কের সহযোগিতা নিয়ে পরে কিন্তু বাশার আল আসাদকে উচ্ছেদ করে, কতদিন পরে, বহুদিন পরে। এখন এই যে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, এইখানে যদি শুধুই মাত্র বাংলাদেশের মুক্তিযোদ্ধারা স্বাধীনতা মানে যুদ্ধটুদ্ধ করত এবং ভারতের পক্ষ থেকে প্রাথমিকভাবে অস্ত্রপাতি রসদপত্র সহযোগিতা যদি না পেত এবং পরিশেষে ভারত যদি সরাসরি যুদ্ধে অংশ না নিত, তাহলে কোনোভাবেই বাংলাদেশ এত দ্রুত নয় মাসে তো স্বাধীন প্রশ্নই ওঠে না, নব্বই বছরও স্বাধীন হতো কিনা সন্দেহ আছে। আর ভারত যখনই যুদ্ধে যোগ দিল তখনই কিন্তু পাকিস্তান তার ন্যারেটিভ বদলিয়ে ফেললো এবং আসলে তার অনেক আগ থেকেই একটা ন্যারেটিভ তারা দিত। যবে থেকে মুক্তিযুদ্ধ, ওই যে মুক্তিযোদ্ধারা যখন ওই যে ভারতে গিয়ে আশ্রয় নিয়ে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে ঢুকে যুদ্ধ টুদ্ধ করতো না, তখন কিন্তু পাকিস্তান একটা ন্যারেটিভ দিত এবং সেই সাথে জামাত ইসলাম একটা ন্যারেটিভ দিত। সেটা হলো এই যে ভারত বাংলাদেশকে মানে পূর্ব পাকিস্তানকে দখল করে তাদের মানে ভারতের মধ্যে মিশায় ফেলতে চায়, অর্থাৎ দখল করে সেটাকে একটা রাজ্য বানাতে চায়। এবং তারা এই ন্যারেটিভটা আন্তর্জাতিকভাবে বেশ প্রতিষ্ঠিত করছিল এবং বেসিক্যালি আমেরিকা তো এইটাই বিশ্বাস করছিল যে ভারত বাংলা ওই তৎকালীন পূর্ব পাকিস্তানকে দখল করে তাদের একটা অন্যতম রাজ্য তৈরি করবে, এটাই। কিন্তু যখন ভারত দখল মানে ভারত যখন পাকিস্তানকে পরাজিত করলো, তারপরে তো ভারতীয় সৈন্য তো বাংলাদেশ থেকে চলে গেল। কিন্তু চলে গেলে কি হবে, এখানে পরবর্তীতে এই যে প্রথমে যে বঙ্গবন্ধু সরকার ছিল, ভারতের সাথে একটা ভালো খাতির টাতির ছিল, তখনই কিন্তু এই যে এই জামাত ইসলাম সহ এই যে বিশেষ করে আরব দেশ, মুসলিম দেশগুলা, এরা কিন্তু তখনও মনে করতো যে বাংলাদেশ বোধ হয় এই ভারতের একটা উপনিবেশ। যেহেতু ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল, এই যে সম্পর্ক ভালো না, এটাকেই ন্যারেটিভ দিয়ে বলা হতো। মানে ন্যারেটিভটা এরকম ছিল যে বাংলাদেশ ভারতের একটা বড় উপদেশ, ওই উপনিবেশ, এবং ভারত ব্যাপক প্রভাব বিস্তার করেছে। পরবর্তীতে ওয়াজ নসিহত এবং ইসলাম প্রচারের নামে বাংলাদেশের মানুষের মধ্যে এই ন্যারেটিভটা day after day, month after month, year after year এবং যুগ আফটার যুগ এই ন্যারেটিভটাই কিন্তু দেওয়া হয়েছে। এবং এই ন্যারেটিভটা জোরদার করে জিয়াউর রহমান একেবারে প্রথমে, মানে মুক্তিযুদ্ধের জাস্ট যেহেতু পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মারা গেল, সাতাত্তর সালে জিয়াউর রহমান ক্ষমতা আসলো না, উনি এসেই ওই ন্যারেটিভটা, অর্থাৎ যে ন্যারেটিভটা পাকিস্তান দিত, যে ন্যারেটিভটা দিত জামায়াত ইসলাম, যে ন্যারেটিভটা দিত মুসলিম বিশ্ব, এই ন্যারেটিভটা জিয়াউর রহমান গ্রহণ করে এইটাকে প্রতিষ্ঠিত করে, অর্থাৎ বাংলাদেশে ভারত একটা উপনিবেশের মতো তৈরি করছে, এর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং বিএনপির একমাত্র রাজনৈতিক আদর্শ হচ্ছে সেটাই, ভারত বিরোধিতা। ব্যাস, এই পর্যন্ত চললো। চলতে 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 টাইম টু টাইম এ সরকার আসে, ও সরকার আসে, এবং বিগত যে পনেরো ষোলো বছর ধরে এই যে এই আওয়ামী লীগ সরকার ছিল না, তখন কিন্তু এই ইসলামপন্থী দলগুলো, বিশেষ করে যে জামায়াত, তারা কিন্তু ব্যাপকভাবে তা এই অনলাইনের জগৎ ব্যবহার করে, ভার্চুয়াল মিডিয়া ব্যবহার করে এবং একই সাথে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করে এই যে ওয়াজ নসিহত ইত্যাদির মাধ্যমে তারা কিন্তু এমন একটা ন্যারেটিভ এই বাংলাদেশের মানুষের মনের মধ্যে দাঁড় করায়, বাস্তবে কিছুই না হলেও ভারত হলো বাংলাদেশের অনেকটা উপনিবেশের মতো, ভারত ভয়ঙ্কর রকমভাবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করে আছে। এই ন্যারেটিভটা খালি যে জনগণের মধ্যে প্রচার করে সফলতা পাওয়া গেছে তা কিন্তু না, খোদ সেনাবাহিনীর মধ্যেও এই ন্যারেটিভটা ভীষণ জনপ্রিয় এবং এই ন্যারেটিভটা শুরু হয়েছিল জিয়া রহমানের আমল থেকে। জামাত ইসলাম অনেক আগ থেকে বুঝতে পারে, একেবারে স্বাধীনতার জাস্ট পরপর থেকে বুঝতে পারে যে বাংলাদেশের মানুষকে যত বেশি ধর্মান্ধ বানানো যাবে, এই ন্যারেটিভটা অর্থাৎ বাংলাদেশের উপরে যে ভারত প্রচণ্ড প্রভাব বিস্তার করে আছে, বাংলাদেশ যে ভারতের উপনিবেশ, এই ন্যারেটিভটা তত বেশি তাদের মাথায় ঢুকানো যাবে। এবং এই জন্যেই একেবারে স্বাধীনতার জাস্ট কিছুকাল পর থেকেই তারা কিন্তু ব্যাপকভাবে এই যে গোটা বাংলাদেশে এই যে ওয়াজ চালু করে এবং সেখান থেকেই বস্তুত বাংলাদেশে ওয়াজ কালচার চালু হয়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইটাতে এই গত ষোলো বছর ধরে শেখ হাসিনা ক্ষমতায় ছিল না, উনি নিজেও কিন্তু ওই একই কাজে উনি ব্যাপক সাহায্য সহযোগিতা করছেন। ওই যে উনি মদিনা সনদে দেশ চালাবেন, তারপর উনি হেফাজতিদের সাথে দোস্তালি করলেন, উনি মডেল মসজিদ বানালেন, উনি বাংলাদেশের স্বাধীন চিন্তাধারার লোকজন যে মুক্ত চিন্তক তাদেরকে ঝেঁটিয়ে বাংলাদেশ থেকে উনি বের করে দিলেন। প্রকৃতপক্ষে ওই ন্যারেটিভের এগেনস্টে ভিন্ন কোনো ন্যারেটিভ বলার মতো একটা লোক এই বাংলাদেশে ছিল না। এবং বাংলাদেশের এই যে আওয়ামী লীগ, সত্য কথা বলতে কি, এই আওয়ামী লীগের একটা বড় অংশের লোকজনও কিন্তু এই ন্যারেটিভ বিশ্বাস করে। এখন সর্ষের মধ্যেই ভূত, এই রকম যখন পরিস্থিতি পরিবেশ, তার মধ্যে যে আওয়ামী লীগ ষোলো বছর রাজত্ব করে গেছে এক নাগাড়ে, এটাই কিন্তু বিস্ময়কর, আরও অনেক আগেই পড়ে যাওয়ার কথা। এখন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঘটনা অর্থাৎ অভ্যুত্থান, সেটা তো ঘটেই গেল এবং যার পিছনে ছিল কমপ্লিটলি এই যে জামায়াত ইসলাম এবং তাদের ছাত্র শাখা ছাত্র শিবির, ওই সামনে কিছু পোলাপান লেলিয়ে দিল, তাই না? আর তার সমর্থনে ছিল আমেরিকা, বিপুল পরিমাণে অর্থপাতি অর্থ কড়ি তারা খরচ করে, ওই যে ডিপ স্টেটের যে প্ল্যান, ম্যাটিকুলাস প্ল্যান, রাইট? অর্থাৎ এখানে কয়েকটা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য এক হয়ে যায়। এখন এই জন্যেই দেখবেন যে এই যে জুলাই সনদ টনদ ইত্যাদি দিয়ে এমন একটা ওখানে বয়ান প্রতিষ্ঠিত করা হয়েছে ওই বয়ানের মধ্যে, অর্থাৎ ওই যে জুলাই সনদ, ওর মধ্যে একেবারে ক্লিয়ারলি দেখবেন যে লেখা আছে যে এতদিন ধরে ভারতীয় যে প্রভাব বাংলাদেশের উপরে ছিল সেটাকে উচ্ছেদ করা হয়েছে। অর্থাৎ অন্য কথায় ভারত যে উপনিবেশ তৈরি করেছিল বাংলাদেশের ওপর, জামায়াত ইসলামের নেতৃত্বে সেই উপনিবেশটার এগেনস্টে তারা যুদ্ধ করছে, করে বাংলাদেশটাকে সত্যিকার অর্থে স্বাধীন করছে। কিন্তু ঘটনা হচ্ছে স্বাধীন তো করছে, তো উপনিবেশিক শক্তির সাথে তো লড়াই করতে হয়, সরাসরি যুদ্ধের মাঠে লড়াই করতে হয় না, তা না হলে তো ওইটা পরিপূর্ণ হয় না। আপনি জুলাই সনদ যতই গণ ভোট টোট দিয়ে এটাকে পাশ করান না কেন, তারপরে কিন্তু পূর্ণতা প্রাপ্ত হয় না। কারণ যদি কোনো দেশ অন্য কোনো দেশের উপর উপনিবেশ তৈরি করে, তখন সেখানে অবশ্যই একটা সশস্ত্র যুদ্ধ হতে হবে এবং যুদ্ধ করে তারপরে দাবি করতে হবে পরাজিত করে যে হ্যাঁ এইবার আমরা জিতলাম। কিন্তু পাঁচ আগস্টের ঘটনা তো সেটা ছিল না। এখানে যে বা যারাই মারা গেছে, এক মানে উভয় পক্ষের লোকজন মারা গেল, রাইট? কিন্তু এখানে তো উপ ঔপনিবেশিক শক্তি অর্থাৎ ভারত, তার বিরুদ্ধে তাদের সৈন্যদের এগেনস্টে তো কোনো লড়াই হয় নাই। সুতরাং এখন এই সুন্দর মোমেন্টে এই জামায়াত ইসলাম চাচ্ছে যে কোনোভাবেই হোক ভারতের সাথে একটা ছোটোখাটো হলেও যুদ্ধ করার জন্যে, এবং একই সাথে আমেরিকাও ওই একই জিনিস চাচ্ছে। আর ঠিক সেই কারণেই কিন্তু জামাতের নেতা আমেরিকায় গিয়ে বলছে আমাদের পঞ্চাশ লক্ষ প্রশিক্ষিত যুবক আছে যারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাই না? ভারতের সৈন্যদের বিরুদ্ধে যতক্ষণ না জামাত যুদ্ধ করতে পারছে ততক্ষণ তো বাংলাদেশকে প্রকৃত স্বাধীন করলো বা বিজয় অর্জন করলো এই দাবিটা তো করতে পারছে না, অর্থাৎ প্রকৃত স্বাধীনতা অর্জন করলো এই দাবি তো তারা করতে পারছে না। যে কারণে এইবার কি করছে, এই সরকারকে দিয়ে ওই যে লালমনিরহাটে যে বিমানবন্দর যেটা পরিত্যক্ত ছিল সেখানে গিয়ে কিছু মিলিটারি ডেপ্লয়মেন্ট করছে। কেন করছে? ভারতকে উত্তপ্ত করার জন্য। এবং দেখেন যে এই খেলাটা লেগে গেছে, ভারত কিন্তু ঠিকই ওই জিনিসগুলো দেখে ডেকে তারা কিন্তু চিকেন নেকের আশেপাশে কিন্তু এখন গ্যারিসন টন এগুলো বানাচ্ছে, তাই না? কিন্তু ভারত কি এই খেলা জানে না যে এই বর্তমানে বাংলাদেশের এই সরকার এই জামাতের মানে ইসের কারণে, কনস্পিরেসির কারণে ভারতের সাথে একটা ছোটোখাটো যুদ্ধ টুদ্ধ করতেছে, এটা তো জানে, এটা জানে কিন্তু। আর জানে বলে ভারত কিন্তু এত সহসা আক্রমণ করবে তা আমার কাছে মনে হয় না। এবং তখন হয়তো ডেসপারেটলি এই সরকারের মধ্য থেকে হয়তো সীমান্ত অঞ্চলে এমন কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারে যাতে বাধ্য হয় এই ভারত যেন আক্রমণ করতে। তবে ওই যে আমি বললাম, ভারত কখনোই বাংলাদেশকে পুরোপুরি ওই দখলও করবে না, পুরোপুরি আক্রমণও করবে না, ভীমরুলের সাকে তারা ঘা দিতে যাবে না। এমনিতেই তারা মুসলমান জনগোষ্ঠী নিয়ে বড় বিপদে আছে, আর বাংলাদেশ যদি এরকম শুরু করে ওই যেটা কাশ্মীরে অনেক সময় হয় ভারতের, তো এটা তো তারা কখনোই কামনা করবে না। বাট বাংলাদেশের একটা যুদ্ধ দরকার, জামাত ইসলামের একটা এনিহাউ ভারতের সাথে যুদ্ধ দরকার।
সেইটা যদি এ করতে পারে তাহলে প্রমাণ করে দিবে যে একাত্তর সালে ভারত সত্যিকার অর্থেই বাংলাদেশের স্বাধীনতার নাম করে পাকিস্তানকে ভেঙে তাদের উপনিবেশ করছিল এবং এটার এগেনস্টে জামায়াত ইসলাম যুদ্ধ করছিল, অর্থাৎ ভারতের উপনিবেশবাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং এই পাকিস্তানের সেনাবাহিনী ওই একই কাজ করছিল এবং সেই সেইগুলো করতে গিয়ে বাংলাদেশের কিছু লোকজন মারা গেছে এবং সেটা বাংলাদেশের তৎকালীন অর্থাৎ পূর্ব পাকিস্তানের তৎকালীন মানুষের খাসলতের কারণে মারা গেছে, কারণ তারা মিসক্রিয়ান্ট ছিল, তারা মুনাফেক ছিল, তারা দেশদ্রোহী হয়েছিল, অর্থাৎ তাদেরকে মারা হয়েছিল। তা দেশদ্রোহী হলে মারা তো বৈধ এবং তাতে যদি অনেক মানুষও মারা যায় সেটাকেও তার গণহত্যা বলা যাবে না, রাইট? এবং তাহলেই কিন্তু ওই একাত্তর সালে যে ঘটনা ঘটেছিল, যে গণহত্যা হয়েছিল, ওই গণহত্যার যে দায় দায় থেকে জামায়াত ইসলাম মুক্তি পেতে পারে। অর্থাৎ একাত্তর সালকে যে কোনো প্রকারে হোক বাতিল করতে হবে, আর এই বাতিল করার জন্য একটা যুদ্ধ দরকার এই ভারতের সাথে, তা ছোট হোক আর বড় হোক। ধন্যবাদ।